এটা আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট, 600 করে কাঠের ভাই। মালগুলির ভিতরে আপনি 100টা পল নেই, সম্পূর্ণ শাড়ি মাল ভাই। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই। দেখছেন ডিজাইনটা কত সুন্দর।
জি,
এখানে এটা হলো আপনার 1.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে। এগুলি কিন্তু আমার হাতে কাজ করা। লাইন তো রাস্তা, ফার্নিচার তো ফার্নিচারই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসলাম ফার্নিচার মেলায়। আমরা আসছি ড্রিম লাইন ফার্নিচারে। আমাদের সাথে আছে বাদশা ভাই। বাদশা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বাদশা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ফার্নিচারের জগতে সবচেয়ে প্রথম যেটা দরকার খাট, সেটা নিয়েই বসে আছেন বাদশা ভাই।
জি জি সবই আছে ভাই। একটা ফার্নিচার
একদম খাটের মেলা। ভাই, এই খাটগুলো আসলে কি কাঠের?
ভাই, এখানে আপনি সব ধরনের কাঠ পাবেন। আমার এখানে আপনার আকাশমণি আছে, জয়সুরা কড়ই কাঠও আছে। জি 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 এটা আকাশমণি কাঠের।
আমার সামনে যে খাটটা দেখতে পাচ্ছি এটা কি কাঠের ভাই? আকাশমণি কাঠের।
জি,
ডিজাইনটা তো খুবই সুন্দর। এটা কি 6 ফিট 7 ফিট, মানে king size?
6 ফিট বাই 7 ফিট, King size
King size. এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই। এটা হলো আপনার ফুল বক্স, তো এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
গ্যারান্টি?
গ্যারান্টি থাকবে আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, গুণ প্রকার কালার গ্যারান্টি থাকবে আপনার।
কালার গ্যারান্টি,
এটাই ভাই শোনেন, কাঠের জিনিস তো, কাঠের জিনিসে দেখা যায় আপনার 2, 4, 5, 10 বছর ব্যবহার করার পরে এরপর একটু রিপ্লেসমেন্ট কালার করে নিলে আবার মাল নতুন। কারণ একটা জিনিস।
মানে আবার বার্নিশ করে কালার করলে আবার সেই নতুন।
জি জি জি
আর বাম সাইডে যেটা দেখতে পাচ্ছি এটা কি কাঠের ভাই?
এটা হলো আপনার জয়সুরা কড়ই কাঠের ভাই।
যশোরের করই কাঠ।
যদিও কড়ই কাঠ ভাই, কাঠের আপনার কালারটা দেখেন, কাঠের কম্বিনেশন দেখেন, এটা কিন্তু কাঠ কালার।
আচ্ছা
আপনি এই মালগুলির ভিতরে আপনি 100টা পল নেই, সম্পূর্ণ শাড়ি মাল।
আচ্ছা
কম্বিনেশন দেখেন, এটা কিন্তু কাঠ কালার।
আচ্ছা
আপনি এই মালগুলির ভিতরে আপনি 100টা পল নেই, সম্পূর্ণ শাড়ি মাল।
আচ্ছা। এটা প্রাইস পড়বে কত?
এটা প্রাইসটা ভাই ফুল বক্স মাত্র 15,000 টাকা।
ঢাকার বাইরে ডেলিভারি দেন?
জি অবশ্যই ভাই। শোনেন, এই যে আমরা ভিডিওটা কেন করাই, এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে হলো ঢাকা থেকে সারা বাংলাদেশ 64 জেলায় 68,000 গ্রাম ইনশাল্লাহ মাল পৌঁছাই দিই আমরা। জি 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 ডেলিভারি চার্জ ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, কোনো ডেলিভারি কোনো টেনশন কাস্টমারের নাই।
68,000 গ্রামে মাল পৌঁছাই দিবেন। ডেলিভারি চার্জ কি আপনার মধ্যে নাকি কাস্টমারের মধ্যে? আচ্ছা, এটা কি শুধু ঢাকায় নাকি সারা বাংলাদেশে?
আর সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের জন্য।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
আমরা ডান পাশে একটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন।
জি ভাই,
ভাই এটাও কি 6 ফিট 7 ফিট?
জি এটাও 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট বস।
এটাও 6 ফিট 7 ফিট, খুবই
দেখছেন ডিজাইনটা কত সুন্দর।
জি।
এটা তো মনে হচ্ছে যে আপনার একদম ময়ূরের পাক লাগাই দিছি ভাই।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটাও আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি,
আচ্ছা, এটার দাম ধরছেন কত?
এটার দাম হলো মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, ফুল বক্স, মাত্র 25,000 টাকা।
এবং ফুল বক্স কিন্তু ভাই, ফুল বক্স 25,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি চার্জ তো আপনারা ফ্রি দিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ অর্ডার করে, জাস্ট ফোনে অর্ডার করলে কি আপনি মালটা পাঠিয়ে দিবেন?
জি ভাই, ফোনে অর্ডার করলে এটা দেখা যায় আপনার একটা মালের জন্য মাত্র 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে। যদি আপনি 5 লাখ টাকার মাল নেন তাও আপনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, 5 লাখ টাকার মাল চলে যাবে আপনার বাড়িতে।
মাত্র 1000 টাকা। আচ্ছা, আর বাম পাশে যেটা দেখতে পাচ্ছি
এটাও ভাই আপনি জয়সুরা করে কাঠের, জয়সুরা করে কাঠের।
যশোরের করই কাঠ,
এটা হলো আপনার 1.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে, 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
1.5 ইঞ্চি ফিটনেস।
আর লেগ সাইডটা আপনার 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে। আর এই সবচেয়ে বড় কথা বস, এগুলি কিন্তু আমার হাতে কাজ করা, এগুলি কিন্তু কোনো মেশিনের কাজ না।
আচ্ছা, কোনো মেশিনে কাজ না, শুধু হাতের কাজ করা।
জি, সম্পূর্ণ হাতে কাজ করা
আচ্ছা, আর এটা এগুলো চালনি কি থাকবে ভাই? কি কাঠের থাকবে?
ভাই। এগুলি চালনি থাকবে হলো মেহগুনি কাঠের, 1 ইঞ্চি মোটা কাঠের চালনি, মাঝখানের ডাসাটা পাবে আপনি মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের চালনি পাবে।
জি জি
আচ্ছা, এগুলোর কি সবগুলোরই একই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন নাকি আলাদা আলাদা খাটের জন্য আলাদা আলাদা ওয়ারেন্টি দিচ্ছেন?
না, এটি আপনার প্রত্যেকটা মালে আপনার এখানে যে থাকবে প্রত্যেকটা মালে 20 বছর গ্যারান্টি ভাই।
প্রতিটা মালে 20 বছরের গ্যারান্টি, যদি কোনো প্রবলেম হয় আপনারা একদম ডাইরেক্ট রিটার্ন দিবেন।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই, কারণ একটা
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখান থেকে আসলে যে খাটেই নেন না কেন আপনারা 1000 টাকা সাইনিং মানি দিয়ে হচ্ছে আপনারা 5 লাখ টাকা পর্যন্ত মাল নিতে পারবেন।
জি জি
মাল হাতে পাওয়ার পরে হচ্ছে আপনি বাদশা ভাইকে হচ্ছে পেমেন্ট করবেন।
জি জি জি
বাদশা ভাই, কেউ যদি এখানে এসে নিজে যাচাই করে নিতে চায়, সেক্ষেত্রে আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
অবশ্যই ভাই, একটা জিনিস কি, কাস্টমার টাকাটা মাল নেবেন অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন। আর আপনি যদি এখানে আসতে চান সেই ক্ষেত্রে এটা ঠিকানা হচ্ছে হলো এটা হাজারিবাগ বেরিবাগ খানকা শরীফের পাশে লাকি 7 আমার দোকান, 7 নাম্বার দোকান।
লাকি 7।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে আপনার 01906120966।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।